প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net এ আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
আবারও নিয়ে এলাম নোট মিমিফাই অ্যাপস নামে একটি মাইনিং প্রজেক্ট। নোট মিমিফাই জয়েনিংয়ের যে প্রসেসিংটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তার জন্য আমাদের টেলিগ্রামের পোস্টে দেওয়া যে লিঙ্ক আছে সেই লিঙ্কের উপরে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করবেন, তারপর আপনারা ওপেন অ্যাপসে একটি ক্লিক করবেন। ওপেন অ্যাপসে ক্লিক করার পর স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা স্টার্ট now যে অপশনটি আছে সেটির উপরে একটি ক্লিক করবেন। তারপর I M A হুমান্সের উপরে একটি টিকমার্ক বসিয়ে দিবেন। তারপরে এখানে একটি ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটি টান দিয়ে ধরে সঠিকভাবে বসিয়ে দিবেন। বসানোর পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা যে ক্লেম বাটনটি আছে সেই ক্লেম বাটনের উপরে একটি ক্লিক করবেন। ক্লেম বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ফার্স্ট 100 নোট মিমি কয়েন রেওয়ার্ডটি দিয়ে দিবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক্স ব্লাস্ট এবং হট মাইনিংও একসাথে আমাদের মাইনিং হচ্ছে এবং নোট মিমিফাইও মাইনিং হচ্ছে। তিনটি প্রজেক্টের সমন্বয়ে এখানে মাইনিংটা হচ্ছে আর কি। এছাড়াও অন্যান্য টাস্কের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। তার জন্য টাস্ক অপশনে একটি ক্লিক করবেন। টাস্ক অপশনে ক্লিক করার পর আপনাদেরকে দেখেন এখানে সোশ্যাল, রেফার, কমিউনিটি, এরপরে ক্রিপ্টো ড্রাগন নামে যে অপশনগুলো আছে এই অপশনগুলোতে আপনারা ক্লিক করার পর আপনাদের কাছে এরকম একটি পেজ আসবে। তারপর এখানে আপনারা টুইটার এবং যে আমাদের টেলিগ্রাম আছে সেই টেলিগ্রামের মাধ্যমে আপনারা জয়েনিংয়ের মাধ্যমে এখানে কয়েনগুলো আর্ন করতে পারবেন। তো আমরা এই অপশনটি দেখে নিলাম। আমরা ব্যাক বাটনে ক্লিক করে আবারও চলে যাচ্ছি হোম পেজে। তারপরে আপনারা ওয়ালেট অপশনে ক্লিক করে আপনাদের ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। এখানে দেখেন ইমেইলের একটি অপশন আছে, এখানে আপনাদের একটি ইমেল দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পর আপনাদের যে কাজটি করতে হবে, এখানে কানেক্ট যে ওয়ালেট আছে সেই ওয়ালেটের উপরে আপনি একটি ক্লিক করবেন। তারপর যে টন কিপার আছে টন কিপারে একটি ক্লিক করবেন। টন কিপারে ক্লিক করার সাথে সাথে আপনাদের টন কিপারের সাথে কানেক্ট হয়ে যাবে, নিয়ে যাবে টন কিপার ওয়ালেটের ভিতরে। এবার আপনারা এখানে কন্টিনিউ ওয়ালেটে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের মোবাইলের যে পিনটি আছে সেই পিনটি আপনারা এখানে দিয়ে দিবেন। পিনটি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনাদের যে ওয়ালেটটি আছে সেই ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে যাবে। এবার আপনারা সাবমিট বাটনে ক্লিক করে তা সাবমিট করে দিবেন। সাবমিট করার সাথে সাথে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ক্লোজ বাটনে ক্লিক করে আপনারা আবারও হোম পেজে চলে যাবেন। প্রিয় বন্ধুরা, নতুন নোটকয়েন মিমি অ্যাপসে আপনাদেরকে প্রতি 3 ঘন্টা অন্তর অন্তর কিন্তু এখানে আপনাদের মাইনিং করতে হবে। আপনারা মনে করে আপনার 3 ঘন্টা পর পর কিন্তু মাইনিং করবেন। নতুন কোনো আপডেট আসলে নোট মিমিফাইয়ের আবারও হাজির হয়ে যাব আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।